হাজিরিনে কেরাম, আজকে এক মুআজ্জাজ এবং আবিদা সালেহা মহিলার জানাজাত আইতাম পারি, আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি যদিও এই মহিলা সম্পর্কে বেশি জানা নাই, কিন্তু এরপরে আবিদা সালেহা কইতাম। আবিদা অর্থ ইবাদতকারিণী, আর সালেহা হইল নেককারী। কারণ আমার দৃষ্টিতে এবং হাদিস শরীফের যে লক্ষণ, এই লক্ষণ যা বোঝা যায় আসলে তাইন আবিদা আর সালেহা আছে। আল্লাহর রসুলে তিনটা মাসর লাগি দোয়া করছে, রজব, শাবান এবং রমাদান। কেউ যদি রজব পাইলাইন, শাবান পাইলাইন, কিন্তু আল্লাহর কাছে এই দোয়া করতা, "আল্লাহ, রজব, শাবান পাওয়ার পরে আমারে আর মউত দিও না, কমপক্ষে রমজান শরীফটা পাওয়াইয়া মউত দিও।" মনে হয় এই তানর ক্ষেত্রে এই দোয়াটা কবুল হয়ে গেছে। যার ফলে আজকে হইল এক হিসাবে রমজান শরীফের শেষ দিন না নি? শেষ দিন। আর আরেকটা হইল বেজুড়, লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা। সব মিলাইয়া এমন একটা আশ্চর্যজনক মুহূর্ত হইছে যে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আর এইরকম মুহূর্ত প্রত্যেকের নসিব হয় না। আমরা জানি অনেক উলামায়ে কেরাম অকল, বুজুর্গান অকল, তারা তামান্না করছইন, অনেক দোয়া দুরুদ করছইন, কান্নাকাটি করছইন, "আল্লাহ, আমরারে রমজান শরীফো মউত দিও", কিন্তু এরপরেও নসিব হইছে না। অতএব যার এই ভাগ্য, এই সৌভাগ্য অর্জন হইছে, তাই আমি মনে করি এখন সাধারণ মহিলা নায়, অনেক উঁচু মানের মহিলা। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারো তার মর্যাদা অনেক বেশি। আমি আর বেশ লম্বা করিয়ার না, আমরা সহকারী হিসাবে কিছু কইব, আমরা সিরাজ হুজুরও কিছু কইছে, আমি বেশ লম্বা করিয়ার না। সবচেয়ে বড় তার যে সফলতা, তার যে আওলাদ দিয়া গেছে, তাইন তো আমরার কাছে খুব প্রিয় এবং সমাদৃত, সুপরিচিত। তাইন অনেক সময় রিপোর্ট করেন ভালা, আমরার পক্ষে সুন্দর সুন্দর খবর করেন, বিভিন্ন করেন, এই দেশ করে আলিম মানুষ, সব মিলিয়া তার বড় একটা সদকা হইল। আল্লাহ এই সমস্ত কবুল করুকা। আল্লাহ এই মহিলারে জান্নাতুল ফেরদাউস নসিব করুকা।